আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওর সাথে যুক্ত হয়ে গেছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে আমি অনেকগুলা কাঁথা নিয়ে চলে আসলাম। সবগুলাই হচ্ছে কিং সাইজের কাঁথা এবং পপলিন চাইনিজ কাপড়, এক কথায় মানে একের কোয়ালিটি নিয়ে আপনাদের জন্য চলে আসলাম। যারা মানে বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির নকশি কাঁথা খুঁজেন গিফট করার জন্য অথবা নিজেরা ইউজ করার জন্য, মেয়ের শ্বশুরবাড়িতে দেওয়ার জন্য ভালো কিছুই তো অবশ্যই আপনারা নিতে চান, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না। তো প্রথমেই আমি কিন্তু আজকে 950 টাকা থেকে শুরু করছি। 950 টাকা কেন বলতেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এখন আমাকে আইসা অনেকেই প্রশ্ন করেন ইমো হোয়াটসঅ্যাপে যে আপু 950 টাকা তো কাঁথা পাওয়া যায়, 1000 টাকার মধ্যে দেখান, 1200 টাকার মধ্যে দেখান বা 2000-এর ভিতরে দেখান। তো সেজন্য আমি আপনাদেরকে এগুলা কাঁথাও দেখিয়ে দিচ্ছি। 950 টাকা অথবা 1000-1200 টাকার মধ্যে আপনারা কোয়ালিটি খুঁজবেন না, তবে মোটামুটি একটা ভালো পেয়ে যাবেন, আপনারা বেশ কয়েক বছর ইউজ করতে পারবেন। দেখেন এটি থাকবে মাত্র 950 টাকা। এই ধরনের কাঁথাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই কাঁথাগুলো থাকবে 6 ফিট বাই 7 ফিটের একটি বড় নকশি কাঁথা, আপনারা অনায়াসে এগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো একটি নয়নমণি কাঁথা দেখিয়ে দিই। এটি হচ্ছে নয়নমণি কাঁথা, ভালো কোয়ালিটির কাপড়ই থাকবে মোটামুটি। দেখেন আমি একদম কাছের থেকে দেখাই দিই, কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো থাকবে, বেশ কয়েক বছর আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে। দেখেন গাইস অনেক বড় কিন্তু, 6 ফিট বাই 7 ফিট থাকবে, এগুলো আমি বারবার বলে দিচ্ছি। তো এগুলার প্রাইস থাকবে মাত্র 1650 টাকায়। আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নিতে কিন্তু ভুলবেন না। স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবিগুলা দিবেন। এমনি নাম্বার দিলে নাম্বারে কল দিয়ে জিজ্ঞেস করবেন না যে আপু দাম কত, দাম কত। আমি এখানে কয়েকটা কোয়ালিটির দেখাবো কাঁথা, তো আমি কিভাবে বুঝবো আপনারা কোনটা নিতে চাইতেছেন, কোনটার দাম জিজ্ঞেস করতেছেন। তো আমি কম বাজেটের মধ্যে আরো কিছু কাঁথা আপনাদেরকে দেখাই দিই। এই যে যেমন এটা থাকবে মাত্র 1200 টাকায়। হ্যাঁ, 1200 টাকায় কাঁথা। তো আপনাদের যদি মনে হয় যে আপনারা 1200 টাকা বা 1000 টাকার মধ্যে কাঁথা নেবেন, 1650 টাকার কাঁথা নেবেন, তো স্ক্রিনশট দিতে ভুলবেন না। হ্যাঁ, এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমি আরেকটা ভাইরাল ভাইরাল কিছু নকশি কাঁথা দেখাই দিই। এই যে এটি হচ্ছে বকুল ফুল কাঁথা, বকুল ফুলগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে মূলত আমি এগুলো দেখাইবো না, তাও আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে কম বাজেটের কিছু নকশি কাঁথা দেখিয়ে দিচ্ছি। দেখেন গাইস, এটি কিন্তু অনলাইনে খুবই ভাইরাল চলতেছে, এটিও মাত্র 1650 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো গাইস আমি কম বাজেটের মধ্যে কাঁথা দেখানো শেষ। তো এই নকশি কাঁথাগুলোর প্রাইস কিন্তু আমি অনলাইনে বলতে চাচ্ছি না, কারণ এগুলা হচ্ছে কাপড় কোয়ালিটি খুবই ভালো আর সিলাইয়ের মানও ভালো। এক এক সময় এক একজনকে এক একভাবে মজুরি দিতে হয়, সব সময় একরকম থাকে না। কাপড়ের কেনার রেটও কিন্তু আপ ডাউন করে, যার কারণে এটা অনলাইনে দিলে তো অনলাইনে যুগ যুগ থাকবে, আপনারা দেখে এসে বলবেন এত রেট দিচ্ছেন এখন এত কেন। এটা হচ্ছে সময়ের উপরে, কখনো বাড়ে অথবা কখনো একটু কমে। তো গাইজ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি দিলে আমি প্রাইস বলে দিব। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, এটির নাম হচ্ছে নয়গড় গোলাপ। তো আমি আপনাদেরকে একটু দূর থেকে যদি দেখাই দিই গাইজ, দেখেন খুবই অসাধারণ একটি কাঁথা, নয়গড় হাজারি গোলাপের কাঁথা। দেখেন অনেক বড়, এগুলা থাকবে 7-8 ফিটের কিং সাইজের বড় নকশি কাঁথা। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করলে আপনারা কিন্তু নকশি কাঁথা পছন্দ করতে কষ্ট হয়ে যাবে। অনেকগুলা কাঁথা যেহেতু দেখাচ্ছি, উল্টা পাশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন গাইস, উল্টা পাশও একদম ফিনিশিং, আপনারা দুই পাশে ইউজ করতে পারবেন কাঁথাগুলা, দুই পাশেই কিন্তু সেলাই করা থাকবে। অনেকে জিজ্ঞেস করেন আপু উল্টা পাশটা কেমন হবে, একটু ছবি তুলে দেখান না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু উল্টা পাশটাই আগে দেখাচ্ছি। দেখেন গাইস, ভরাট গর্জিয়াস কাঁথা, উল্টা পাশই আমি কিন্তু আগে দেখাই দিলাম। ধরো তো, এটিও থাকবে 7-8 ফিটের কিং সাইজের কাঁথা। দেখেন খুবই চমৎকার, একদম ভরাট কাজের। দেখেন কতটা সুন্দর এই কাঁথাটা, একদম রানী গোলাপি কালারফুল একটা কাঁথা, মানে যার পছন্দ হবে ঝটপট। আর আমাদের কাছে আপনাদের যদি অন্য কোনো ডিজাইনও পছন্দ হয়ে থাকে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর্ট করা নকশি কাঁথা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর্ট করা নকশি কাঁথা আমরা সারা বাংলাদেশেই কিন্তু পাইকারি দিয়ে থাকি। আপনারা যদি আর্ট করা নকশি কাঁথা নিয়ে বিজনেস করতে চান নিতে পারেন। বাচ্চাদের নকশি কাঁথা, হাতের কাজের বেডশিট সব ধরনের পেয়ে যাবেন। এই যে উল্টা পাশটা, এটিও রানী গোলাপের মধ্যে ইউনিক একটি ডিজাইন। দেখেন আমি একটু দূর থেকে দেখাই দিই, ডিজাইনটা বোঝা যায় কিনা। দেখেন গাইস, অনেক সুন্দর কিন্তু এই ডিজাইনগুলো, টিয়া কালার আর সাদা সুতার কম্বিনেশনে অনেক সুন্দর ফুটে আছে। আমি আর্ট করা কিছু নকশি কাঁথা শেষের দিকে দেখিয়ে দিব, যে আপুরা সেলাই করতে পারেন, শুধু আর্ট করতে পারেন না বা বিছানোর মতো বাসা বাড়িতে জায়গা হয় না, আপনারা আর্ট করতেও পারবেন, আমাদের থেকে নিয়ে আর্ট করে সেলাই করতে পারবেন নিজেরা। তো গাইজ দেখেন, এই যে এটি হচ্ছে তালিববাস্য ডিজাইন, খুবই ভাইরাল। চারপাশে বর্ডার লাইনটা যাবে একরকম আর মাঝখানে বডিটা থাকবে পুরো অন্যরকম। এই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল একটি ডিজাইন, আপনারা অনেকেই চাইছিলেন, আমি দিতে পারি নাই, স্টকে ছিল না। এখন এই ডিজাইনের মধ্যে কিন্তু আমার কাছে নেভি ব্লু, কালো সব রকমের কালারই আছে, পেয়ে যাবেন।
যেহেতু অনেকগুলা কাঁথা দেখাবো, ভিডিওটি একটু লং হয়ে যাবে, তো গাইস আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে দেখবেন। এই যে আমি নয়গড় হাজারি গোলাপের একটা লালের খয়েরি কালারের মধ্যে দেখিয়েছি, এখন দেখাচ্ছি একদম রেড কালারের মধ্যে একটি। যারা রেড লাভার আছেন তারা কিন্তু এই নকশি কাঁথাটি নিয়ে নিতে পারেন। আমি একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি, কারণ না হলে ডিজাইনগুলো বোঝা যায় না। সেলাইটা দেখেন কত নিখুঁত, ঘরোয়াভাবে আপনারা যেরকম 1-2 পিস সেলাই করেন নিজেদের জন্য, ঠিক ওইভাবেই হচ্ছে অনেক মায়া দিয়ে এই কাঁথাগুলা সেলাই করা হয়েছে গাইস, অনেক সুন্দর। আপনারা এগুলা পরে যেরকম আরাম পাবেন সেরকম কিন্তু অনেক টেকসই হবে এগুলা, এক কথায় যুগ যুগ চলে যাবে, যুগ যুগ ইউজ করতে পারবেন। আপুরা জিজ্ঞেস করেন, ভাইয়ারা জিজ্ঞেস করেন, আপু এগুলার কালার চলে যাবে কিনা। একটা কথা আমি বলে রাখি, এত কষ্ট করে হাতের কাজগুলা করি, হাতের কাজগুলা করতে কিন্তু অনেক কষ্ট। আর্ট হয় প্রথমে একটা কাঁথা, তারপরে সেলাই করতে নিয়ে যায়, অনেকজনের হাত পরে কিন্তু একটা নকশি কাঁথা কমপ্লিট করা হয়, আপনারা জানেন। তো এই ধরনের নকশি কাঁথাগুলা কম টাকা, মানে অল্প কিছু টাকার জন্য বাজে কাপড় দিয়ে তৈরি করব, আপনারা কিভাবে ভাবেন? অবশ্যই আমরা 100% কালার গ্যারান্টি দিয়ে থাকি এই কাঁথাগুলা। আপনারা সেলাই করা এবং আর্ট করা এগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। যারা ঘরে বসে সেলাই করতে পারেন তারা কিন্তু আবার বলতেছি আর্ট করা নিয়ে নিতে পারবেন। যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে, আপু আমরা এটা সেলাই করা নিব না, আমরা শুধু ড্রয়িং করা নিব, তাও কিন্তু দিয়ে দিতে পারবো। ধরেন এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়েছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা ধরেন আপনি খয়েরির মধ্যে অথবা কমলা কালারের মধ্যে সেলাই আর্ট কইরা নিবেন, নিজে কাজ করবেন, তাহলে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, অন্য কোনো কালারের মধ্যে আপনি বললেই আমরা কিন্তু আর্ট করে দিতে পারবো। এটি হচ্ছে কলমি গোলাপ, সরি কলমি গোলাপ না, এই ডিজাইনটির নাম হচ্ছে গোলাপ কলি। এই যে পুরো কাঁথার মধ্যে কিন্তু গোলাপের কলি দিয়ে কাজ করা, পুরো কাঁথাটাই কিন্তু গাইস সাদা সুতা দিয়ে করা, অনেক সুন্দর রেড কালারের মধ্যে ফুটে আছে একদম। তো বাস্তবে যতটা সুন্দর ততটা কিন্তু আমি ভিডিওতে ফুটাইতে পারছি না গাইস। দেখেন আপনারা কতটা সুন্দর, এটি কিন্তু সরাসরি দেখলে আপনাদের আরো ভালো লাগবে এই কাঁথাগুলো। এটিও একটি গোলাপের পাঁচ কোনা গোলাপের নকশি কাঁথা, ডাবল ফাইরের পাঁচ কোনা গোলাপ এই নকশি কাঁথাটি। এই যে ডাবল ফাইরের পাঁচ কোনা গোলাপ, হ্যাঁ নাম বললেও কিন্তু আমরা বুঝে যাব। এই যে দেখেন গাইস, অনেক সুন্দর টিয়া কালার সুতা আর সাদা সুতার কম্বিনেশনে ফুটে আছে। যারা অনেক অনেক সময় অনেক আপুরা বুঝেন না, প্রশ্ন করেন আপু কি কালারের মধ্যে কি সুতা দিলে ফুটবে, তো তাদেরকেও বলতেছি ভিডিওতে দেখবেন একটু ধৈর্য সহকারে, আমরা কি কালারের মধ্যে কি কি ধরনের সুতা দিয়ে ফুটাইছি আপনারা দেখলেও বুঝতে পারবেন, বলে দিতে হবে না আর।
এই যে ধরো একটু, এটি হচ্ছে গর্জিয়াসের মধ্যে একদম গ্রিন কালার একটি মানে কাঁথা, এত চমৎকার দেখেন। এটি পছন্দ করে না এমন কোনো আপু ভাইয়া নাই, অনেক সেল হয়েছে আমাদের। এটি আর্ট করা এবং সেলাই করা, এতটা নিখুঁত হাতের কাজ দেখেন গাইস। এগুলো হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, এগুলোর প্রাইস আমি বলতে পারছি না অনলাইনে, যার কারণে এগুলার কাপড়গুলাই কিন্তু এক এক সময় এক এক রেটের হয়, বাড়ে কমে, আপনারাও জানেন। আর সেলাইও এক একজনকে দিয়ে এক এক রকমে করাইতে পারি। তো দেখেন গাইস, অনেক সুন্দর অসাধারণ কিন্তু ফুটে আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে কিন্তু ভুলবেন না, অবশ্যই স্ক্রিনশটটা আগে নেবেন। পরে কথা হবে। স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, পরে কথা হবে। হ্যাঁ, তো দেখেন গাইস, এই যে আরেকটি গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি। এই কাঁথাগুলো কিন্তু খুবই মায়াবী, খুবই সুন্দর বাস্তবে। এই যে গাইস দেখেন কতটা নিখুঁত করে সেলাই করা হয়েছে, একদম কাছাকাছি থেকে না দেখলে বোঝাই যায় না, তাও আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন খুবই আকর্ষণীয় কিন্তু, দূর থেকে আরেকবার দেখাই দিই। সামনে পিছনে কিন্তু সেলাই করা থাকবে অবশ্যই। এই যে দেখেন কোনো রকমের গিট অথবা সুতা কাটা থাকবে না। ভিডিওতে সব কথা বলা যায় না, তাও আমি যতটুকু মনে আসতেছে বলে দিতেছি আপনাদের কমন প্রশ্নগুলোর উত্তর আমি বরাবরই ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি। তাও আপনারা যদি আইসা মোবাইলের কইরা জিজ্ঞেস করেন, ফোন কইরা এই কথাগুলো, তখন আর শুনতে ভালো লাগে না, কারণ বলেই তো দিই আপনারা ঠিক আছে যেগুলো জিজ্ঞেস করবেন প্রাইস সম্পর্কে জিজ্ঞেস করবেন, সাইজ সম্পর্কে জিজ্ঞেস করবেন, তা জিজ্ঞেস না কইরা আপনারা শুধু সাইজ কত, এটা কত, সেটা কত। এই যে গাইস দেখেন, এটিও কিন্তু খুবই সুন্দর একটি কাঁথা। হ্যাঁ, এটা নতুন ডিজাইনের, এই যে উল্টা পাশ নেভি ব্লু কালারের মধ্যে রানী গোলাপি সুতা আর টিয়া কালার সুতার কন্ট্রাস্টে একদম ফুটে আছে। দেখেন কত বড় কাঁথা, পুরো কাঁথা কিন্তু ভিডিওতে আনা সম্ভব না, এত সুন্দর। আমি একটি খয়েরি কালারের মধ্যে গর্জিয়াস কাঁথা দেখাই দিচ্ছি। অনেক কাঁথা দেখাচ্ছি কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাদেরকে। দেখেন এই যে কতটা নিখুঁত হইলে এত সুন্দর কাঁথা হয়, ভাবা যায়। আপনারা কিন্তু হাতের কাজের বেডশিটগুলোও কিন্তু পেয়ে যাবেন ঠিক সেম সেম ডিজাইনের। হ্যাঁ, হাতের কাজের বেডশিটও পেয়ে যাবেন আমাদের থেকে। এই যে দেখেন, আবার হাতের কাজের থ্রি পিসও আছে, যার যেভাবে ভালো লাগে নিতে পারেন। এই যে কতটা সুন্দর, হ্যাঁ তাদের জন্য এই কাঁথাটি দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর ফুটে আছে, লাল সবুজে একদম বাগান হয়ে আছে। এই যে গাইস দেখেন, আবার পায়েরগুলো দেখেন একদম কি সুন্দর করে মানে ইয়া করে দেওয়া আছে। এই যে অনেক গর্জিয়াস কাপড়গুলো, আসলে এত ভারী, ধরতে ধরতে আমার হাতে ব্যথা হয়ে গেছে। এই যে উল্টা পাশটাও দেখাই দিচ্ছি। হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিই, আপনারা একদম ঘরে বসে যে কোনো এই যে এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে একটি নকশি কাঁথা, গর্জিয়াস। এই যে দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ। পুরোটাই কিন্তু আপনার ছোট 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 ফুলের পাপড়িগুলা এত সুন্দর করে নিখুঁত করে ভরাট করা হয়েছে। এই যে দেখেন ফাইটটা কতটা সুন্দর। যারা প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা নিতে চান অবশ্যই তাদের জন্য এই কাঁথাগুলো। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। যত দেখাবো কিন্তু যদি দেখাইতে যায় আজকে রাত কিন্তু শেষ হয়ে যাবে, কাঁথা শেষ হবে না। হিউজ পরিমাণ স্টকে আছে, আপনাদের যার যা লাগে নিয়ে নিতে পারেন দ্রুত। এই যে এটি হচ্ছে ঢাল ফুল কাঁথা বলে, ডাল ফুল কাঁথা বলে, কতটা নিখুঁত, কতটা সুন্দর। এই যে দেখেন উল্টা পাশ, উল্টা পাশটা কিন্তু প্রত্যেকটি কাঁথার দেখাচ্ছি, আর ফাইটটা থাকবে এরকম, এত সুন্দর। দেখেন এটা হচ্ছে কালো খয়েরির মধ্যে, খুবই চমৎকার। হ্যাঁ, টিয়া কালার আর সাদা সুতার কম্বিনেশন। হলুদের মধ্যে একটি নতুন ডিজাইনের কাঁথা উঠে আসছে আমাদের। এই কাঁথাটি হলুদের মধ্যে একদম নতুন ডিজাইন, এটি কিন্তু আর করি নাই। দেখেন পুরো কাঁথার মধ্যে কিন্তু সেন ফুট বলে, কেউ বলে মাসি, কেউ বলে ফটল, এক এক দেশের এক এক ভাষা, তো আমরা বলি সেন ফুট। দেখেন কত ঘন করে সেন ফুট দেওয়া আছে, লাল সবুজ সুতার কম্বিনেশনে একদম চমৎকার হয়ে আছে কিন্তু পুরো কাঁথাটা। গাইস আপনারা কিন্তু সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস কাঁথা নিতে চাইলে এই কাঁথাটা মিস করবেন না। দেখেন আমি উল্টা পাশটা একটু দেখাই দিই, 7-8 ফিটের কিং সাইজের কাঁথা পেয়ে যাবেন এগুলা, একদম রানী গোলাপি, টকটকে রানী গোলাপি একটা কাঁথা দেখাই দিতেছি। এই যে এটা হচ্ছে মেহেদি জবা, আমাদের ভাইরাল মেহেদি জবা, অনেক বেশি চলছে এই ডিজাইনটি, ভাইরাল মেহেদি জবা এখনও কিন্তু আপুরা চায়। এই যে এই মেহেদি পাতাগুলা যারা ক্রস করে তো আরও বেশি ফুটে উঠে। তো এটা কিন্তু সাদা আর টিয়া কালার কম্বিনেশনে রানী গোলাপের মধ্যে খুবই চকচক করতেছে, আপনারা নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে মাঝখানে তিনটা লাইন গেছে, এই লাইনগুলোর মধ্যে পর্যন্ত আমরা ঘন করে কিন্তু সেন ফুট করে দিয়েছি। সেলাইগুলা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। দেখেন পায়েরগুলো আমাদের কাঁথার।
একটি গ্রিন কালারের মধ্যে আপনাদের ভাইরাল একটি নকশি কাঁথা দেখাই। এই নকশি কাঁথাটা চিনেন না এমন কোনো আপু ভাইয়া নাই আমার জানা মতনই, অনেক ভাইরাল হয়েছে এই নকশি কাঁথাটা। এই যে কি দারুণ না, পুরো কাঁথা ফুটে আছে, যেমন ডিজাইন তেমন সেলাই। এই যে পুরো কাঁথাটাই ফুটে আছে গ্রিন কালারের মধ্যে গোলাপি কালার সুতার কন্ট্রাস্টে অসাধারণ ফুটে আছে। এই যে পুরো কাঁথাটার মধ্যেই কিন্তু শুধু কাজ আর কাজ, উল্টা পাশটাও কিন্তু দেখিয়ে দিলাম গাইস। তো আপনারা কিন্তু এই ধরনের নকশি কাঁথাগুলা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এগুলা সব জায়গায় পাবেন না ভালো কোয়ালিটির, কিন্তু 1200, 1000, তারপরে হচ্ছে 1600, 1700, 1800 টাকায় অ্যাভেলেবেল নকশি কাঁথা আছে। আপনারা মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই আরামদায়ক নকশি কাঁথা পাইলে এগুলাই পাবেন একমাত্র। হ্যাঁ, এই যে এটা হচ্ছে শখিন ডিজাইন। এটি আমাদের হিউজ পরিমাণ হচ্ছে স্টকে ছিল, শেষ হয়ে গেছে। একটা ভিডিও ভাইরাল হওয়াতেই কিন্তু এটা শেষ সবগুলা। তো গাইজ দেখেন, এই যে এটি আপনারা অনেকে আর্ট করা নিতে চান এবং সেলাই করা নিতে চান, আমাদের অনেকগুলা কিন্তু সেলাইয়েরও অর্ডার পড়ছে, কাজ চলতেছে, ইনশাল্লাহ চলে আসবে, দিয়ে দিতে পারবো। এই যে দেখেন, এটাও কিন্তু আছে, নিয়ে নিতে পারেন। টিয়া কালার আর সাদা সুতার কন্ট্রাস্টে হেব্বি সুন্দর লাগছে কিন্তু, হেব্বি। হলুদের মধ্যে একটি ঢাল ফুল দেখিয়ে দিই, মাঝখানে লাভ করা আছে। আপনাদের যাদের পছন্দ নামের অক্ষর বসিয়ে নেবেন, তাদের জন্য এটার মধ্যে একটা সুযোগ সুবিধা কিন্তু রেখে দিয়েছি। গাছ দেখেন, মাঝখানে সুন্দর করে একটা লাভ দেওয়া আছে, যার নামের অক্ষর যেমন দিয়ে নিতে পারেন এই লাভের মাঝখানে। হ্যাঁ, অনেক সুন্দর করে করে রাখছি। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নামের অক্ষর দিতে চাইলে এটার মধ্যে দিয়ে দিব। আর মানে ফাইটটাও কিন্তু সুন্দর করে করা আছে, দেখেন। এই যে ডিপ মেরুন কালারের মধ্যে একটি সুন্দর কাঁথা দেখিয়ে দিই। এটি হচ্ছে লতা জবা, এক কোনা থেকে লতাগুলা সব মানে উপরের দিকে উঠে গেছে, খুবই অসাধারণ এই কাঁথাটিও। শুধু সাদা সুতা দিয়ে কাজ করছি। আমাদের খয়েরি কাঁথাগুলা কিন্তু আপনারা বেশি পছন্দ করেন সাদা সুতা দিয়ে কাজ করলে। তো গাইস এটাও কিন্তু অনেক সুন্দর লতা জবা এটি। তো এটিও কিন্তু আপনাদের ভালো লাগলে নিয়ে নিতে পারেন। আমি অনেকগুলা কাঁথা কিন্তু আজকে একই ভিডিওতে দেখাইছি, যার কারণে ভিডিওটা কয় মিনিট হয়েছে, 18-19 মিনিট হয়ে গেছে অলরেডি, মাশাল্লাহ আরও হয়ে যাবে। এই যে গাইস আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন ভিডিওটা। এটি হচ্ছে আমাদের ভাইরাল সেই লতা জবা, হ্যাঁ গোল লতা জবা, ভাইরাল সেই লতা জবাটি খয়েরি কালারের মধ্যেও আছে, আর দেখাইলাম না ওইটা। আবার হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যেও আছে। তো একটা দেখিয়ে দিলাম, আপনাদের ভালো লাগলে সমস্যা নাই, ছবি আছে দিতে পারবো, আয়সা বললেই দিয়ে দিব।
কত দেখাবো, যত দেখাবো ততই ভালো লাগে, ততই ভালো লাগে, কত দেখাবো বলেন। এই যে দেখেন, মানে এরকম সুন্দর সুন্দর দুইটি নকশি কাঁথা চলে গেছে বরগুনায়, এক আপু নিয়ে নিছে, অনেক সুন্দর। আপুটা খুবই মিষ্টি, কথাগুলো খুবই মিষ্টি ছিল আসলে। এক একটা আপুর থেকে এক একটা আপু মাশাআল্লাহ এত সুন্দর করে কথা বলে আমাদের সাথে। এই যে গাইজ দেখেন, আবার মাঝে মধ্যে পড়ে যায় কয়েকটা খিটখিটে টাইপের। হ্যাঁ, এই যে দেখেন গাইস, এটি হচ্ছে জাম বেগুনি কালারের মধ্যে। আমি অনেক তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এই যে জাম বেগুনি কালারের মধ্যে দেখেন গাইস কি এত গর্জিয়াস কাজ করা আছে, একদম ঘন। হ্যাঁ, এই ডিজাইনগুলো আপনারা আর্ট করাও নিতে পারেন, সেলাই করাও নিতে পারেন, যার যেমন ভালো লাগে অবশ্যই। এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাঁথা, যেহেতু আপনারা বাজেটটা একটু ভালোভাবে রাইখা তারপরে আসবেন এগুলা নিতে অবশ্যই। এটা মাথায় রাখবেন, ভালো কোয়ালিটির জিনিস কিন্তু একটু ভালো দাম দিয়ে নিতে হয়। হলুদের মধ্যে এটা আমরা নতুন ডিজাইন করছি, খুবই অসাধারণ, একদম জবা জবা ফুলের বাগান মনে হচ্ছে যেন। এই যে খুবই সুন্দর কিন্তু, দেখছেন মনে হচ্ছে বাস্তবে জবা ফুলের বাগান। চারপাশেও কিন্তু বর্ডারটা এরকমই যাবে। আমি লাস্টে নেভি ব্লু কালার একটি তালিবাস ডিজাইন দেখাই দিই, সবই দেখাইতে মন চায়, এখন কি করব, ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা আর কত ধৈর্য ধরবেন। এই যে দেখছেন, চারপাশে পাইপটা থাকবে এরকম, মাঝখানটা থাকবে এরকম ক্রস স্টিচ দেওয়া। এই যে কোনো সুতা কাটা গিট্টি নেই, অপর পাশেও অনেক সুন্দর। আর দুইটা তিনটা আছে, এগুলো দেখাই দিই ঝটফট। এই যে এটি যদি না দেখাই তো নাই হবে। একদম টকটকে রানী গোলাপির মধ্যে পাঁচ গোল্লা ডিজাইন, অসাধারণ এক কথায়। পাঁচটা গোল্লা, মাঝখানে একটা বড় গোল্লা থাকবে। তারপরে হচ্ছে এভাবে দেখেন সেলাই কতটা চমৎকার হয়েছে, চারপাশে থাকবে এরকম বাড়ি। এটা দেখিয়ে দিই, এটা শেষ কিন্তু আর দেখাবো না। অবশ্যই আগামী ভিডিও নিয়ে নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, ভিডিওটি যদি দেখতে ভালো লাগে একটুখানি হলো, আমরা এত কষ্ট করছি, একটা লাইক কিন্তু দিয়ে যাবেন। তো গাইজ দেখেন কতটা সুন্দর ফাইলগুলা। আর যে ভাইয়ারা দেখতেছেন দূর দূরান্ত থেকে অবশ্যই একটু শেয়ার করে দিয়েন ছোট বোন মনে করে। এই যে দেখেন অনেক কষ্ট করতেছি কিন্তু, হ্যাঁ অনেক কষ্ট করে এই সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো আপনাদেরকে দিচ্ছি। তো একটা শেয়ার অবশ্যই করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।